ক্রিকেট মাঠে ঘটল আরও একটি মৃত্যুর ঘটনা। ক্রিকেট খেলায় ব্যবহৃত ৫ আউন্স ওজনের বলটি যে মাঝে মধ্যে খেলোয়াড়দের জন্য কতটা বিপজ্জনক হয়ে উঠতে পারে তার এক নমুনা দেখা গিয়েছিল ২০১৪ সালে। অস্ট্রেলিয়ান ক্রিকেটার ফিলিপ হিউজ মারা গেলেন সেই বলের আঘাতে, যা ক্রিকেট দুনিয়ায় এক শোকের অধ্যায়। গতকাল রোববার আরও একটি দুর্ঘটনার সাক্ষী হল ক্রিকেট দুনিয়া। ম্যাচ চলাকালীন সময়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান হরজিৎ সিং নামের এক ব্যাটার। পাঞ্জাবের ফিরোজপুরের গুরহর সহায় এলাকার ডিএভি স্কুলের মাঠে এ ঘটনা ঘটে। অথচ কয়েক সেকেন্ড আগে সজোরে এক ছক্কা হাঁকিয়েছিলেন তিনি। এক ভিডিওতে দেখা যায়, ছক্কা হাঁকানোর পর ক্রিজের মধ্যে বসে পড়েন হরজিৎ। ওই সময় নন স্ট্রাইক প্রান্তের দাঁড়িয়ে থাকা এক সঙ্গীও এসে তার পাশে বসে পড়েন। কিছুক্ষণ পর মাটিতে লুটিয়ে পড়েন হরজিৎ। তখন মাঠে উপস্থিত সতীর্থ ও প্রতিপক্ষের খেলোয়াড়রা তাকে তোলার চেষ্টা করেন, কিন্তু ততক্ষণে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। ব্যাটিংয়ের সময় হরজিৎ সিংয়ের পরনে ছিল সাদা কালো টি শার্ট। জ্ঞান হারিয়ে ফেলার পর কিছু খেলোয়াড় তাকে সিপিআর দেওয়ার চেষ্টা করেন, কিন্তু শেষ পর্যন্ত হরজিৎ সিংকে বাঁচানো যায়নি। এই ক্রিকেটার কাঠমিস্ত্রির কাজ করতেন। ওই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় দ্রুত ভাইরাল হয়ে ছড়িয়ে পড়ে। এর আগে গত বছর জুনে মুম্বাইয়ে ম্যাচ চলাকালীন ছক্কা মারার পর আরও এক ব্যাটার হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। কাশ্মীরা এলাকায় একটি বক্স ক্রিকেট ম্যাচে ওই ঘটনা ঘটে। ম্যাচে এক যুবক বড় ছক্কা হাঁকিয়েছিলেন, এরপর তৎক্ষণাৎ মাটিতে লুটিয়ে পড়ে মারা যান। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।